ব্রিটিশ কলোনিয়াল শাসনের বিরুদ্ধে বাংলাদেশ তথা পাক ভারত উপমহাদেশে যিনি সর্বপ্রথম সশস্ত্র সংগ্রাম গড়ে তোলেন তিনি হজরত মজনু শাহ, ফকির মজনু শাহ নামেই বেশি পরিচিত। সতেরোশো তেষট্টি সালে বক্সারের যুদ্ধে ইংরেজদের কাছে মীর কাসিম হেরে যাওয়ার পর তার সহযোগী ফকির যোদ্ধারা বাংলাদেশে ভিড় জমায়। ধারণা করা হয় মজনু শাহ এভাবেই তার মূল আস্তানা কানপুরের মাখানপুরে সৈয়দ বদিউদ্দিন বদিউল শাহ মাদারের দরগা ছেড়ে বাংলাদেশে পাড়ি জমিয়ে থাকবেন। এদেশে আসার পর মালদা, দিনাজপুর, রংপুর, বগুড়ার বিভিন্ন মাজার ঘিরে তার ব্রিটিশ বিরোধী তৎপরতা শুরু হয়। মজনু শাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা ছিল ওইসব এলাকার সাধারণ মানুষের। নিজের সাগরিদ, অনুসারী আর উত্তরবঙ্গের সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে ব্যাপক সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন তিনি। ইংরেজদের রেকর্ড থেকে জানা যায়, মজনু শাহর নেতৃত্বাধীন স্বাধীনতা সংগ্রামীদের সাথে ব্রিটিশ সেনাবাহিনীর প্রথম মুখোমুখি যুদ্ধ হয় সতেরোশো উনসত্তর সালে। সেই থেকে শুরু করে সতেরোশো ছিয়াশি সাল পর্যন্ত বহুবার ব্রিটিশ বাহিনীর মুখোমুখি হন মজনু শাহ। আধুনিক অস্ত্রে সজ্জিত নিয়মিত ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামীদের অবলম্বন ছিল তীর, তলোয়ার, বল্লম ইত্যাদি। কিন্তু দেশপ্রেম ও বিশ্বাসের বলে বলিয়ান হওয়ায় তাদের মনোবল ছিল দুর্দান্ত। বিভিন্ন যুদ্ধে তাদের হাতে মারা পড়ে বহু সাদা ব্রিটিশ সৈন্য এবং ব্রিটিশদের সহযোগী হিন্দু জমিদারদের পাইক বাহিনীর অনেকে। সতেরোশো ছিয়াশি সালের শেষবারের মতো ইংরেজ বাহিনীর মুখোমুখি হন মজনু শাহ বগুড়ার খলিশ্বর নামক গ্রামের কাছে। আজকে আমরা দর্শকদেরকে মজনু শাহর জীবনের শেষ রণক্ষেত্র খলিশ্বর ঘুরে দেখাবো এবং সেই সঙ্গে তুলে ধরব সেই অসাধারণ বীরত্ব গাথার কিছু উল্লেখযোগ্য ঘটনা। এই সেই প্রান্তর যেখানে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের প্রথম দিককার সবচেয়ে দুর্ধর্ষ সেনানায়ক মজনু শাহ শেষ যুদ্ধে মুখোমুখি হয়েছিলেন ব্রিটিশ বাহিনীর। আমার পিছনে আপনারা দেখছেন একটা ব্রিজের অবয়ব দেখা যাচ্ছে, একটা ব্রিজ। এই ব্রিজটি নিচেই সেই বিখ্যাত নালা, যার পারে লেফটেন্যান্ট ব্রেনান তার এক প্লাটুন সৈন্য এবং হিন্দু জমিদারদের পাইক পেদা সহ মজনু শাহকে আক্রমণ করেছিলেন। সতেরোশো ছিয়াশি সালের ডিসেম্বরে, নভেম্বর এবং ডিসেম্বরের দিকে মজনু শাহ বগুড়ার থেকে মহাস্থান থেকে গড় থেকে সরে এসে এই জায়গায় আশ্রয় নিয়েছিলেন। এর আশপাশে এই নালার কোনো এক পারে। আমরা ব্রিটিশ সেনাবাহিনীর রেকর্ড থেকে যেটা জানতে পারি যে এই নালার পারেই তিনি প্রায় পাঁচশো শীর্ষ সাবুত সহ আশ্রয় নিয়েছিলেন এখানে পরবর্তী আক্রমণের জন্য। তিনি অনবরত বিভিন্ন সময় আক্রমণ করে যাচ্ছিলেন ব্রিটিশদের উপরে। হয়তো তার পরিকল্পনা ছিল কোনো এক জায়গায় আক্রমণ করার। এই খবর গুপ্তচর মারফত গুপ্তচর মারফত যখন ব্রিটিশরা জানতে পারে, বিশেষত শেলবরস মানে বগুড়ার কালেক্টর, তিনি সেনাবাহিনীকে খবর দেন। সেনাবাহিনী খবর দেওয়ার পর সেনাবাহিনী লেফটেন্যান্ট এ ব্রেনানকে এই দায়িত্বে পাঠায় মজনু শাহকে আক্রমণ করার জন্য। লেফটেন্যান্ট এ ব্রেনান নভেম্বরের শেষ দিকে বগুড়া থেকে রওনা হয়ে এখানে এসে পৌঁছায় এবং ডিসেম্বরের এক তারিখে ফকির মজনু শাহর বাহিনীর মুখোমুখি হয়। এখানে বিরাট যুদ্ধ হয়। আপনারা জানেন ইতিহাস থেকে, আমরাও জানি যে ওই সময়ে ব্রিটিশ বাহিনী ছিল অত্যাধুনিক অস্ত্র সজ্জিত, তাদের প্রত্যেকের হাতে বন্দুক ছিল, উনষাট জন সিপাহী ছিল বন্দুকধারী, এর বাইরে ছিল হচ্ছে হিন্দু জমিদারদের পাইক পেদা নিয়ে এই বাহিনী নিয়ে তিনি মজনু শাহকে আক্রমণ করেন। আমরা এখন যাচ্ছি সেই নালাটির কাছে, আপনারা দেখতে পাবেন এখানে। এটি তখন নিঃসন্দেহে একটা বড় নদী ছিল ওই সময়ে, আজ থেকে শ দুইশো আড়াইশো বছর আগে। সেই সময়ে এই নদীর পাড়ে মজনু শাহ তার বাহিনী নিয়ে যখন অপেক্ষা করছিলেন, তখন খুব সম্ভবত খুব ভোরে অন্ধকারের মধ্যে লেফটেন্যান্ট ব্রেনানের বাহিনী তাদের উপর হামলা করে। এইখানে যুদ্ধটা হয়। এই যে নালাটি দেখা যাচ্ছে, এখন মনে হচ্ছে এটি এক ছোট নালা, কিন্তু ওই সময় বেশ বড় নদী ছিল। ওই দিক পূব দিক থেকে এসে পশ্চিম দিকে এটি চলে গেছে তুলসীগঙ্গার দিকে। তুলসীগঙ্গায় গিয়ে মিলেছে যমুনা নদীর আগেই। এখানে একটি যমুনা নদী আছে, যমুনা নদীর আগে তুলসীগঙ্গায় গিয়ে এটি মিলেছে। তো এই নালার পারে মজনু শাহর বাহিনী ছিল, লেফটেন্যান্ট ব্রেনানের বাহিনী যখন হামলা করে, তো মজনু শাহর বাহিনী তলোয়ার এবং বল্লমের সাহায্যে বিপুল বীর বিক্রমে তাদের সাথে যুদ্ধে লড়েন। কিন্তু যেটা বললাম যে অত্যাধুনিক অস্ত্রসজ্জিত ব্রেনানের বাহিনীর হামলার মুখে তারা টিকতে পারেননি এবং মজনু শাহর বেশ কয়েকজন শিষ্য এখানে মারা যান। তাদেরই কিন্তু বিভিন্ন কবর মাজার হিসেবে এই জায়গায় ছড়িয়ে আছে। এই খলিশ্বর গ্রামেই অন্তত পাঁচ ছয় জন শহীদ মজনু শাহর শহীদ শিষ্যের মাজার আছে বিভিন্ন নামে। একটু আগে আমরা যেটা দেখলাম ঘুরপীরের মাজার, আমরা ধারণা করছি যে ঘুরপীর নিশ্চয়ই ফকির মজনু শাহর কোনো এক অশ্বারোহী বাহিনীর প্রধান ছিলেন, যে কারণে তার ঘোড়া থেকে ঘুরপীর নাম হয়েছে। তো এই নদী আবার চলে গেছে, এই যে নালা চলে গেছে আবার তুলসীগঙ্গার দিকে। তো ফকির মজনু শাহ যখন এই পয়লা ডিসেম্বর সতেরোশো ছিয়াশি সালের যুদ্ধে হেরে যান, তখন এই দিক ধরেই উনি আস্তে আস্তে ওইদিকে সরে গিয়ে তুলসীগঙ্গা পার হয়ে যমুনা পার হয়ে মালদার দিকে চলে যান। এবং যমুনা যে ফেরি ছিল, সেই ফেরির যে গোদারা ছিল, সেই গোদারাওয়ালা ব্রিটিশদেরকে জানিয়েছেন যে মজনু শাহ নিজেও নদীর পাড়ে ঘোড়া থেকে পড়ে আহত হন এবং তার বেশ কয়েকজন প্রধান শিষ্য খুব গুরুতরভাবে আহত হয়েছিলেন বন্দুকের গুলিতে। তারা মারা গেছেন, তাদেরকে এই বিভিন্ন জায়গায় সমাহিত করা হয়েছে। আমরা আরও কয়েকটি মাজার আপনাদেরকে দেখাবো। এই জায়গাটি আপনারা যদি আসতে চান, যে এটি বগুড়া থেকে মোটামুটি পূব দিকে একটু উত্তরে আসতে, মোটামুটি পশ্চিম দিকে একটু উত্তরে সরতে হয়, তেত্রিশ কিলোমিটার বগুড়া থেকে। আর উত্তর পাশে হচ্ছে ক্ষেতলাল উপজেলা, ক্ষেতলাল থেকে হচ্ছে পনেরো কিলোমিটার। আবার একটু পূব দক্ষিণে আছে দুপচাঁচিয়া উপজেলা। এই জায়গাটি দুপচাঁচিয়া উপজেলার জিয়ানগর ইউনিয়নের অন্তর্ভুক্ত। দুপচাঁচিয়া থেকে তেরো কিলোমিটার এইদিকে। আপনারা বগুড়া থেকে যদি আসতে চান তাহলে তেত্রিশ কিলোমিটার হবে। খলিশ্বর জিপিএসও আছে। তো আমরা আজকে এই জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে এই জন্যে যে বাংলাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহ এক অনন্য নাম, কিন্তু আমাদের প্রচলিত ইতিহাসে তাকে নানাভাবে চাপিয়ে রাখা হয়েছে, তার ইতিহাসকে নানাভাবে ইতিহাসের প্রধান অধ্যায় থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেই জন্য আমরা এখানে আমরা আজকে এই ভিডিওটি করে আপনাদের মাঝে হাজির করার চেষ্টা করছি যে ফকির মজনু শাহ শেষ যে সংগ্রাম, শেষ যে যুদ্ধ, সেই যুদ্ধক্ষেত্রকে আপনাদের সামনে হাজির করে নিয়ে আসলাম। আপনারা যদি নিজেরা দেখতে চান তো বগুড়া থেকে এখানে আসতে পারবেন, তেত্রিশ কিলোমিটার আসতে ঘন্টাখানেক সময়ও লাগে না, এটি দেখে তারপরে চলে যেতে পারবেন। এটি হলো খলিশ্বর গ্রামের উত্তর পাশে কিন্তু এই নালাটি, খলিশ্বর গ্রাম পড়েছে দক্ষিণ পাশে। এখান থেকে আধা কিলোমিটারের মতো হবে খলিশ্বর গ্রাম। এই খলিশ্বর গ্রামে বিভিন্ন জায়গায় মাজার ছড়িয়ে আছে এবং আমরা বুঝতে পারি যে ফকির মজনু শাহর যেসব শিষ্য শহীদ হয়েছিলেন তাদের কবরেই পরবর্তীতে মাজার হিসেবে খ্যাতি পেয়েছে মানুষের মাঝে। আমরা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা হারানোর পরে প্রায় একশো বছর ধরে কলিকাতা কেন্দ্রিক কিছু সংখ্যক বর্ণ হিন্দু ব্রিটিশদের মুসাহেবি করে উপনিবেশিক শাসন দীর্ঘায়িত করার ব্যবস্থা করে দেয়। সেই দুঃসময়ে ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র সংগ্রাম করে তোলেন বিভিন্ন অঞ্চলের পীর ফকির ও সন্ন্যাসীরা। আঠারোশো তেষট্টি সালে একদল ফকির ঢাকার ইংরেজ ফ্যাক্টরি দখল করে নেয়। সতেরোশো উনসত্তর সাল থেকে সতেরোশো বিরানব্বই সাল পর্যন্ত প্রথমে মজনু শাহ, পরে তার ভাতিজা মুসা শাহর নেতৃত্বে ফকির সন্ন্যাসীদের সাথে ইংরেজদের ব্যাপক সশস্ত্র সংঘাত হয় উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে। সতেরোশো বিরানব্বই সালে বাখরগঞ্জ দুর্গ নির্মাণ করে ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেন পীর বলাকি শাহ। শেরপুর নেত্রকোনা অঞ্চলে করম শাহর ছেলে টিপু শাহর নেতৃত্বে আঠারোশো তেরো সাল থেকে আঠারোশো পঁচিশ সাল পর্যন্ত তীব্র ব্রিটিশ বিরোধী লড়াই চলে। টিপু শাহ সাধারণ গারো ও বাঙালি কৃষকদের নিয়ে বিদ্রোহ করে কিছুদিন একটি স্বাধীন রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
ব্রিটিশ কলোনিয়াল শাসনের বিরুদ্ধে পীর ফকিরগণই প্রথম অস্ত্র তুলে নেন। অথচ বহু সাধারণ স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে নানান কাহিনী তৈরি হয়েছে। গল্পে, নাটকে, কবিতায়, সিনেমায়, পাঠ্য বইয়ে প্রচার করে করে তাদেরকে কিংবদন্তিতে পরিণত করা হয়েছে। কিন্তু এই দেশে যারা প্রথম ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংঘাত শুরু করেন, সেসব পীর ফকিরগণের নাম সামান্য উল্লেখ করেই ইতিহাসকারদের দায়িত্ব শেষ হয়। মজনু শাহ এমনই এক ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী। ইংরেজ বাহিনীর চতুর্মুখী অভিযান, আবার ইংরেজদের মোসাহেব, স্থানীয় হিন্দু জমিদারদের গুপ্তচরগিরি প্রভৃতি কারণে মজনু শাহ চলাচল করতেন খুবই গোপনে। সতেরোশো ছিয়াশি সালে খলিশ্বরের যুদ্ধে অনেকে মারা গেলে তাড়াহুড়া করে তাদেরকে বিভিন্ন জায়গায় দাফন করা হয়। স্থানীয়রা এমন এগারোটি মাজারের কথা বলে থাকেন। আমরা এখন কয়েকটি মাজার ঘুরে দেখব। এখানে শুয়ে আছেন হজরত মজনু শাহর অন্যতম সহযোগী হজরত মসুদ রাজিয়াল্লাহু আনহু। এই তার কবর। এটি খলিশ্বরের বাজার থেকে কিছু দূরে অবস্থিত, খলিশ্বর গ্রামের এক প্রান্তে। এরকম বেশ কয়েকটি মাজার এখানে ছড়িয়ে আছে। এই মাজারগুলো থেকেও বোঝা যায় যে শেষ যুদ্ধে মজনু শাহ যখন ব্রিটিশ উপনিবেশী বাহিনীর মুখোমুখি হন, তখন বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল। আমরা ইতিহাসের রেকর্ড থেকেও পাই যে তার বেশ কয়েকজন শিষ্য এখানে শহীদ হয়েছিলেন। তাদেরকে স্থানীয়ভাবেই এই খলিশ্বরের আশপাশে কবর দেওয়া হয়। এই যে এখানে একটি আরেকটি মাজার আমরা দেখছি, এটা হচ্ছে খলিশ্বর গ্রামের ভিতরে। এখানে দেখা যাচ্ছে সাইনবোর্ড আছে, আমরা দেখছি এখানে লেখা হজরত মাওলানা শাহ সৈয়দ আরেফউদ্দিন আল হুসাইনি আল কাদেরি আল বাগদাদি, জন্ম এবং মৃত্যু অজ্ঞাত। এরকম আরও মাজার এই খলিশ্বর গ্রামের ভিতরে ছড়িয়ে আছে। আমরা আগে যেটা বলেছিলাম যে ইংরেজ সেনাপতিদের রেকর্ড এবং কালেক্টরদের রেকর্ড থেকে আমরা যেটা জানতে পারি চিঠিপত্র থেকে, যে এই যুদ্ধে সতেরোশো ছিয়াশি সালের পহেলা ডিসেম্বরের যে যুদ্ধ, যে যুদ্ধে মজনু শাহ তার বাহিনী নিয়ে লেফটেন্যান্ট এ ব্রানানের বাহিনীর মুখোমুখি হন, সেই যুদ্ধে তার অনেক শিষ্যই শহীদ হয়েছিলেন। তাদেরই মাজার বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এরকমই একটি মাজার হচ্ছে এটি, ঘুরপীরের মাজার আরেকটি। আমরা আরও কয়েকটি মাজার আপনাদেরকে দেখাবো। এইখানে আরেকটি মাজারে এসে আমরা হাজির হয়েছি। এই জায়গাটার নাম সরম জামতলা, সরম জামতলা খলিশ্বরের পাশেই। তো আগে যেটা বলেছিলাম যে যুদ্ধে শহীদ শিষ্যদেরকে বিভিন্ন জায়গায় সমাহিত করা হয়েছে। এর কারণ সম্ভবত এই যে ইংরেজ বাহিনী তো তার পেছনে লেগেই ছিল, এছাড়া ছিল গুপ্তচর, তারপরে হিন্দু জমিদার যারা ছিল তাদের পাইক পেয়াদা গুপ্তচর বৃত্তি করত, খবর দিত যে ফকিররা কোথায় আছে, মজনু শাহ কোথায় আছে। সেই সব কারণে যারা যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের অনেককেই গোপনে খুব তড়িৎ গতিতে সমাহিত করতে হয়েছে, যে কারণে এক একজনকে এক এক জায়গায় সমাহিত করা হয়েছে। আমরা আগে যে ঘুরপীরের মাজার দেখেছিলাম, সেখানে আপনারা ছবিটা দেখবেন যে এখানে দুইজন, দুইটি কবর, ফলে কেউ কেউ বলছেন যে এখানে দুইজনকে কবর দেওয়া হয়েছিল। এবং এরা কিন্তু আমরা রেকর্ড থেকে যেটা পাই, লেফটেন্যান্ট এ ব্রেনানের রেকর্ড থেকে যেটা পাই যে এরা কিন্তু সাধারণ সৈনিক ছিলেন না, এরা ছিলেন মানে বিভিন্ন বাহিনীর কমান্ডার, প্রধান অনুচরদের মধ্যে এরা ছিলেন। কারণ যমুনেশ্বর নদী পার, যমুনা নদী পার হওয়ার সময় যে যমুনার গোদারাওয়ালা ব্রিটিশদেরকে যে তথ্য দেয়, সেই তথ্যে গোদারাওয়ালা উল্লেখ করেছে যে মজনু শাহর প্রধান অনুচরদের অনেকে আহত হয়েছিলেন এবং এই কারণেই হয়তো মজনু শাহ বয়সের ভারে এবং বিপুল পরিমাণ লোকক্ষয়ের কারণে এরপরে এই জীবনে আর কখনো ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারেননি। তো এই মাজারটি আমরা দেখলাম, এই নিয়ে আমরা তিনটি মাজার দেখলাম। আরও অনেকগুলো আমরা শুনেছি এগারোটি মাজার ছড়িয়ে ছিটিয়ে আছে, সবগুলো দেখানো সম্ভব হলো না, কখনো সুযোগ পেলে সেগুলো আবার দেখানো যাবে। ব্রিটিশ বিরোধী সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ মজনু শাহ, বলাকি শাহ, মুসা শাহ, করম শাহ, টিপু শাহ, এরা আমাদের জাতীয় অর্জনের উজ্জ্বল অধ্যায়। অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের উদ্দীপনা, সাহস ও শক্তির উৎস। আসুন তাদের জীবন ও সংগ্রাম সংগ্রাম সম্পর্কে জানি, নতুন প্রজন্মকে জানাই। এই দেশ ও দেশের মানুষের জন্যে তাদের লড়াই ও আত্মত্যাগের বয়ানকে যথার্থ মর্যাদায় জায়গা করে দিই আমাদের জাতীয় ইতিহাস ও সংস্কৃতিতে।